নতুন বাগানি অথবা পুরানো বাগানি, আমাদের সকলকে ছাদ বাগানে ফেব্রুয়ারি মাসে অবিলম্বে যে গুরুত্বপূর্ণ কাজগুলি করতে হবে আজকে তাই নিয়ে সম্পূর্ণ ভিডিও শেয়ার করেছি। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। বন্ধুরা, শীতের বাগান কিন্তু খুব ভালোভাবে আমরা করেছি এবং প্রচুর ফুল ফুটিয়েছি। এবার তোমাদের দরকার গরমের বাগান। গরমের বাগানে গাছের জন্য কি কি প্রস্তুতি নেব, কিভাবে রিপোর্টিং প্রুনিং করব, আর কোন কোন গাছে রিপোর্টিং প্রুনিং করতে হবে, কিভাবে খাবার প্রয়োগ করতে হবে, কিভাবে গাছগুলোকে ডরমেন্সি পিরিয়ড থেকে আবার নতুন করে ফুল ফোটানো যায়, সম্পূর্ণ ভিডিও আজকের ভিডিওতে শেয়ার করেছি। চলো বন্ধুরা, ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখো এবং শীতের গাছগুলোকে কিভাবে সংরক্ষণ করে রাখবে আগামী বছরের জন্য, আর সেই গাছ থেকে আগামী বছরে আমরা কিভাবে নতুন চারা গাছ তৈরি করব সেগুলোও এই ভিডিওতে শেয়ার করেছি। চলো তাহলে দেখতে থাকো। বন্ধুরা, আমাদের প্রথমেই জানা উচিত গরমে কোন ধরনের গাছকে কাটাই ছাঁটাই করা। আমি প্রথমত বলবো জবা গাছ। জবা গাছ এখন মূলত ডরমেন্সি পিরিয়ডে আছে। আমার ছাদ বাগানে বেশ কিছু জবা গাছ আমি অক্টোবর মাসে কাটাই ছাঁটাই করেছিলাম। বর্তমানে সেই সমস্ত দেশীয় ভ্যারাইটিসের জবা গাছে প্রচুর কুঁড়ি আর গ্রোথও অসাধারণ হয়েছে। চলে আসা যাক ফেব্রুয়ারি মাসে। ফেব্রুয়ারি মাসে প্রত্যেকটা জবা গাছ ডরমেন্সি পিরিয়ডে আছে। এই সময়ে আমাদের ডাল কাটাই ছাঁটাই টবের মাটিতে পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হবে। আমি যেহেতু অক্টোবর মাসে করেছি, তাহলে আর ফেব্রুয়ারি মাসে করব না। বেশ কিছু জবা গাছ আছে যেগুলো অক্টোবর মাসে আমি ডাল কাটিনি, সেক্ষেত্রে সেই জবা গাছগুলো ডাল কেটে দিচ্ছি। অনেকের প্রশ্ন থাকবে রিপোর্টিং কিভাবে করব গরমের গাছের। তোমরা জবা গাছের টবের মাটি খুশবে বা যে কোনো গরমের গাছের টবের মাটি খুশলে দেখবে উপরের অংশে শিকড় উঠে এসছে এবং প্রচুর পরিমাণে শিকড়ের একটি ব্র্যান্ডিং তৈরি হয়েছে। সেক্ষেত্রে তোমরা সেই গাছগুলোকে রিপোর্টিং করবে আর বাকিগুলোকে এইভাবে কাটাই ছাঁটাই করে দিলেই হবে। দ্বিতীয় যে গাছটি সেটি হলো অপরাজিতা গাছ। গরমে প্রচুর পরিমাণে ফুল দেয়। আমি অপরাজিতা ফুল গাছকে সবসময়ই ঝোপালো আকৃতি করে রাখি এবং কাণ্ড বিশিষ্ট হয়ে থাকে আর প্রচুর পরিমাণে ফুল দেয়। এই গাছকেও আমি কাটাই ছাঁটাই করে একটি শেপ দিয়েছি আর টবের মাটিতে পর্যাপ্ত পরিমাণে খাবারও দিয়ে দেব। তৃতীয় নম্বরে যে গাছটি হবে সেটি হলো টগর ফুল গাছ। এই টগর ফুল গাছ গরমে প্রচুর পরিমাণে ফুল দেয় আর আমাদের গরমে প্রচুর ফুল নিতে গেলে অবশ্যই ফেব্রুয়ারিতে টগর গাছকে কাটাই ছাঁটাই করতে হবে। টগর গাছ ভিন্ন ভিন্ন ভ্যারাইটিসের হয়। আমি এই টগর গাছকে একটি শেপ দিচ্ছি, দেখো সুন্দরভাবে। এইভাবে কাটাই ছাঁটাই করলে এই গাছটি একটি ঝোপালো হবে এবং ফুলের সংখ্যাও প্রচুর পরিমাণে বাড়বে। টবের গাছ দেখবে লম্বা ঢ্যাংঢ্যাঙে এবং বিবর্ণ হলে দেখতে ভালো লাগে না। সেক্ষেত্রে আমরা যদি এভাবে ঝোপালো করে রাখি তাহলে দেখতেও সুন্দর লাগে। চতুর্থ নাম্বার যে গাছটি হলো সেটি হলো বেল ফুল গাছ।
গরমে প্রচুর ফুল দেয় আর ছাদ বাগানকে গন্ধে ভরিয়ে রাখে। এই ফুল গাছ খুব সহজে করা যায়। দেখো এই ফুল গাছকেও গোল আকৃতি শেপ দিচ্ছি। আর এই ফুল গাছের প্রধান একটি বৈশিষ্ট্য হলো পুরানো ডালে কোনোদিনই ফুল আসে না। সেক্ষেত্রে আমাদের নূতন ডাল আনতে গেলে প্রত্যেকটি ডালকে এভাবে কাটাই ছাঁটাই করতে হবে আর টবের গাছকে একটি সুন্দর শেপ দিতে হবে। আমার জুই বেল দু রকম ভ্যারাইটিসের গাছ আছে, প্রত্যেকটি গাছকে এভাবে কাটাই ছাঁটাই করে দিচ্ছি। 1.5 থেকে 2 বছরের পুরানো গাছ অবশ্যই তোমাদেরকে প্রুনিং রিপোর্টিং দুটোই করতে হবে। প্রত্যেকটি গরমের গাছকে এইভাবে অবশ্যই ফেব্রুয়ারিতে প্রুনিংয়ের কাজ করো। আর যদি যে সমস্ত গাছে রিপোর্টিংয়ের প্রয়োজন, অর্থাৎ 1.5 বছরের পুরানো হয়ে গেছে, প্রচুর পরিমাণে শিকড় হয়েছে এবং গাছে পর্যাপ্ত পরিমাণে খাবার দিলে খাবার গাছ গ্রহণ করছে না, সেক্ষেত্রে সেই গাছগুলোকে অবশ্যই তোমাদেরকে রিপোর্টিং করতে হবে। অর্থাৎ শিকড়কে কেটে বাদ দিয়ে নূতন করে মাটি তৈরি করে টবের ড্রেনেজ ব্যবস্থা ভালো রেখে আবার নূতন করে প্রতিস্থাপন করতে হবে। তাহলে সেই গাছে থেকে আবারও প্রচুর পরিমাণে ফুল পাবে। এবার চলে আসা যাক পঞ্চম নম্বর গাছ। পঞ্চম নম্বরের গাছের মধ্যে আছে এখানে অ্যাডেনিয়াম, এছাড়াও বিভিন্ন ভ্যারাইটিসের জবা গাছ তো প্রথমে দেখালাম। অ্যাডেনিয়াম গাছ অবশ্যই ফেব্রুয়ারিতে রিপোর্টিং প্রুনিং দুটোই করতে পারো। অবশ্যই ফাঙ্গিসাইডে ডুবিয়ে রাখবে গাছ, তারপরে গাছকে নূতন করে প্রতিস্থাপন করবে। ষষ্ঠম অর্থাৎ 6 নম্বর গাছ হবে এখানে অ্যালামন্ডা। অ্যালামন্ডা গাছে আমরা প্রচুর পরিমাণে ফুল পাই গরমে, তো সেক্ষেত্রে অ্যালামন্ডা গাছকে এইভাবে সুন্দর একটি শেপ দিতে হবে আর টবের মাটিতে পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হবে। আমাদের যে সমস্ত গাছ দেখো আমি কাটাই ছাঁটাই করছি, এই সমস্ত গাছের ডাল থেকে কিন্তু আমরা অনায়াসে সুন্দরভাবে চারা তৈরি করতে পারি। এই যে কাটা ডালগুলোকে আমরা না ফেলে প্লেন নর্মাল মাটির মধ্যে অথবা বালির মধ্যে বসিয়ে দিতে পারি। টবের ড্রেনেজ ব্যবস্থা অবশ্যই ভালো রাখতে হবে আর প্রত্যেক দিন জল দিতে হবে। ডাল কাটাই ছাঁটাইয়ের পাশাপাশি টবের মাটিতে আগাছা জন্মালে সেগুলো পরিষ্কার করে দেবে, তাহলে গাছ এক্সট্রা খাবার সে গ্রহণ করতে পারবে। 7 নম্বরে যে গাছটির কথা বলবো সেটি হলো করবী ফুল গাছ। করবী ফুল গাছ ভিন্ন ভ্যারাইটিসের হয়, ভিন্ন কালারেরও হয়। আমি এখানে যে করবী গাছটি দেখাচ্ছি সম্পূর্ণ ডাল থেকেই চারা করেছি, বর্তমানে অনেক বড় হয়েছে। এই করবী গাছের আরেকটি প্রধান বৈশিষ্ট্য হলো পুরানো ডালে খুব সহজে ফুল আসে আর নূতন ডালে ফুল আসতে দেরি হয়। সেক্ষেত্রে যে ডালগুলো অতিরিক্ত লম্বা হয়েছে এবং ডালটি বিবর্ণ হয়ে গেছে সেই ডালগুলোই কেবলমাত্র কাটাই ছাঁটাই করবে, বাকি ডালগুলোকে একদম নর্মালি রেখে দেবে, তাহলে প্রচুর ফুল পাবে। করবীর অনেক কটি ডালে ফুল চলে এসছে। এবার চলো কাটাই ছাঁটাইয়ের পরে কী ধরনের খাবার প্রয়োগ করব প্রত্যেকটি টবের মাটিতে।
এখানে আমাদের মূলত গাছ এখন ডরমেন্সি পিরিয়ডে আছে, সেক্ষেত্রে আমাদের টবের মাটি হালকা করে খুশে দিতে হবে। আগেও বলেছি, আবারও বলছি, যে সমস্ত গাছে শিকড় অতিরিক্ত হয়ে গেছে, খাবার গ্রহণ করতে পারছে না, সেই গাছগুলোকে অবশ্যই রিপোর্টিং করবে এই ফেব্রুয়ারিতে। দেখো টবের মাটি হালকা করে খুশে নিয়েছি, তারপরে আমি এখানে কম্পোস্ট দিচ্ছি। কম্পোস্ট হিসাবে আমি এখানে পাতা পচা সার দিচ্ছি। তোমরা এখানে পুরানো গোবর সার অথবা ভার্মি যে কোনো একটি দিতে পারো। পাতা পচা সার প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, আর এই পাতা পচা সার দ্রুত গাছের গ্রোথ আনতে সাহায্য করে। দেখো প্রত্যেকটি যে সমস্ত গরমের গাছ আমি ডাল কেটেছি, সমস্ত গাছই আমি কিন্তু বেশ পরিমাণ মতো করে দিচ্ছি। তোমাদের হয়তো প্রশ্ন থাকবে কতটা পরিমাণ দিচ্ছ। যে কোনো কম্পোস্ট 2 থেকে 3 মুঠো করে দিয়ে দেবে টবের মাটিতে। এবার 9 নম্বরে যে আমাদের গুরুত্বপূর্ণ কাজ হলো, সেটি হলো ফাঙ্গিসাইড প্রত্যেকটি কাটা অংশে লাগানো। আমি এখানে যেহেতু 10 থেকে 12টি গাছ কাটাই ছাঁটাই করেছি, সেক্ষেত্রে প্রত্যেকটি ডালে ফাঙ্গিসাইড লাগানো একটি সময় সাপেক্ষ হয়ে দাঁড়াবে। সেক্ষেত্রে তোমরা 3 চামচ মতো ফাঙ্গিসাইড এরকম স্প্রে বোতলের মধ্যে নিয়ে নেবে 1 লিটার জলে, তারপরে সমস্ত গাছে এইভাবে স্প্রে করে দেবে। যে সমস্ত হাইব্রিড জবা গাছের ডালগুলো লম্বা লম্বা হয়ে গেছে, সেই সমস্ত হাইব্রিড জবা গাছের ডালগুলোকেও কেটে দিতে পারো, আর পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হবে। তারপরে চলে আসা যাক শীতের গাছ কিভাবে সংরক্ষণ করবে। এখানে পিটুনিয়া গাছের ডালগুলোকে এভাবে কেটে হালকা মাটির মধ্যে বসিয়ে দিতে হবে। প্রত্যেক দিন জল দিতে হবে, ছায়াযুক্ত স্থানে রাখতে হবে। এছাড়াও পিটুনিয়ার বীজ সংরক্ষণ করেও রাখতে পারো। ডালিয়া গাছকে তোমরা একদম 6 ইঞ্চি মাপে রেখে বাকি সমস্ত অংশ কেটে দেবে, আর পর্যাপ্ত পরিমাণে কম্পোস্টযুক্ত সার দিয়ে দেবে আর জল দিয়ে দেবে প্রত্যেক দিন। তারপরে দেখবে দীর্ঘদিন বেঁচে থাকবে, আর শীতের আগে প্রচুর পরিমাণে শাখা পোশাখা বার হবে, সেগুলোকে তুমি ডাল হিসাবেও কাটতে পারো, এছাড়াও এর কন্দ হিসাবেও তুমি চারা তৈরি করে নিতে পারো। এছাড়াও আছে চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকাকেও তুমি কেটে এভাবে একদম ছাঁটাই করে দেবে, আর নিচে দেখবে ছোট ছোট ব্রাঞ্চ বার হবে। এছাড়াও বাগান বিলাস, বাগান বিলাসের ডাল এভাবে কেটে বসিয়ে দাও, প্লেন নর্মাল মাটির মধ্যে খুব সহজে চারা তৈরি হয়ে যাবে। বন্ধুরা, খুব সহজে ভিন্ন ভিন্ন ভ্যারাইটিসের শীতের গাছ আমরা এইভাবে সংরক্ষণ করে রাখতে পারি। শীতের গাছের মধ্যে আরেকটি প্রধান গাছ হলো এই গাঁদা ফুল গাছ, খুব সহজে করা যায়। এই গাঁদা ফুল গাছ আমরা ভিন্ন ভিন্ন ভ্যারাইটিসের করে থাকি শীতে। এগুলোকে কিভাবে সংরক্ষণ করে রাখবো, এই দেখো, এই যে গাঁদা ফুল দেখাচ্ছি এটি সম্পূর্ণ বীজে পরিণত হয়েছে।
অর্থাৎ গাছে ফুল রেখে দিতে হবে এবং গাছেই যেন ফুলটি শুকনো হয়ে যায়, তাহলে দেখবে এরকম কালো কালো হয়ে যাবে। আর সেগুলোকেই আমরা শুকনো করে এয়ারটাইট কৌটোর মধ্যে রেখে দেব। বর্ষার সময়ে মাটির মধ্যে, প্লেন মাটির মধ্যে ছড়িয়ে দেব, ব্যাস প্রচুর পরিমাণে চারা তৈরি হয়ে যাবে। এই সমস্ত গাঁদা ফুল গাছগুলোকে ঠিক আমি এইভাবে সংরক্ষণ করে রাখি আগামী বছরের জন্য, এবং আমি নার্সারি থেকে গাছ না কিনে এনে সহজেই আমি নিজে হাতে চারা তৈরি করে নিই। শীতের সমস্ত গাছ একই পদ্ধতিতে আমরা সংরক্ষণ করে রাখতে পারি। আশা করছি তোমরা শীতের ভিন্ন ভিন্ন ভ্যারাইটিসের গাছ এইভাবে সংরক্ষণ করে রাখতে পারবে। যে সমস্ত গাছগুলোকে আমি ডাল কাটাই ছাঁটাই করেছি, সমস্ত ডালগুলোকে আমরা বসিয়ে দিতে পারি আর চারাও তৈরি করে নিতে পারি। ফেব্রুয়ারি মাসে এই গুরুত্বপূর্ণ টিপস এবং গুরুত্বপূর্ণ কাজগুলো অবিলম্বে সারলে আমাদের গরমের ছাদ বাগান অনেক সুন্দর হবে। ভালো থেকো, নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ।